আমার ভাইরা, এই যে কোরআনে কারিম দিয়ে আমরা যখন কথা বলি, এখানে আলেম আছে, হাফেজ আছে, জিজ্ঞাসা করে দেখেন পারা পৃষ্ঠা লাইন, হাদিসের নাম, তাফসিরের নাম, এগুলো মাথায় রাখা অত্যন্ত বড় কষ্ট এবং তপস্যার কাজ। আপনারা রাত জেগে ঘুমান, আমরা গাড়ির মধ্যে মোবাইলে ওই পারা পৃষ্ঠা লাইন দেখতে দেখতে যাই। অনেকে মনে মনে চিন্তা করে না, হুজুররা মনে হয় ওদের বাজারের রেট তোলার জন্য এই নতুন ধান্দা ধরেছে। না, আমরা এই পারা পৃষ্ঠা লাইন এই কারণে বলি, কারণ পৃথিবীতে এমনও কিছু হাইব্রিড জাতের সুইচও আছে, ওর গায়ে মন মন আতর দিলেও গন্ধ দূর হয় না। ও কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনি যতই বলেন, ও আগেই মনে করবে না ও হুজুর মনে হয় দলের লোক। কিছু সুইচও আছে, আতর আপনি যতই মাখান গন্ধ যাবেন। কথা বলছেন না কেন? এই এলাকায় অবশ্য ওই রকম জিনিস নেই, আছে মানে। আমার ভাইয়েরা খুব ভালো করে কথাগুলো শুনবেন। আজ এই কোরআনের কথাগুলো আমাদের জন্য রহমত, কোরআনটা আমাদের জন্য রহমত, কোরআনটা হচ্ছে আমাদের জন্য রোগ মুক্তির প্রতিষেধক। বক্তব্য কার? আরো জোরে। মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই যে কোরআন, পৃথিবীতে মুমিন যারা এই কোরআন তাদের জন্য আমি আল্লাহ রহমত করে পাঠালাম। আমার আল্লাহ কোরআনকে আমাদের জন্য রহমত করে পাঠিয়েছে, অথচ এর পরেও কোরআনের কথা, কোরআনের মাহফিল আমরা হতে দিই না। আছে না নেই? মাঝে মাঝে আমি চিন্তা করি সমস্যা কোন জায়গায়। আমার নামের আগে মোহাম্মদ, নাম আব্দুল সালাম, আব্দুল গফুর, আব্দুল লতিফ। মাঝে মাঝে পাবনার থেকে, শহরের থেকে গরুর গোশত কিনে খাই, সামনে আবার একটু চামড়া কাটাও আছে। নাম নিয়েছে মুসলমান, অথচ কোরআনে কারিমের কথা বলতে দেয় না, বললে রাগ হয়, জ্বলে। আছে না নেই? কেন আপনি রাগ করবেন? আপনার নামের আগে মোহাম্মদ, সামনে একটু কাটা, মাঝে মাঝে গরুর গোশত খান। আপনি যদি মুসলমান মুমিন বলে দাবি করেন, আল্লাহ বলছেন মুমিনদের জন্য কোরআন রহমত, তাহলে আপনার জন্য গজব হইল কেন? আল্লাহ বলছেন হ্যাঁ, গজব তো তাদের জন্য, বিপদের কারণ তো তাদের জন্য। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন পৃথিবীতে যারা জালেম শুধু তাদের জন্যই বিপদের কারণ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা জালেম ওদের শুধু বিপদ হবে। আমার ভাইরা, খুব চিন্তা হয় মাঝে মাঝে, কেন কোরআনে কারীমের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়, কারণ কেন কোরআনওয়ালাদের প্রতি নির্যাতন নিষ্পেষণ করা হয়, কেন কোরআনের কথা বললে নিরপরাধ আলেমদেরকে বছরের পর বছর জেলখানায় রাখা হয়? এদেশে আছে না নেই? আমার ভাইরা, নিজের মানুষত্বকে বিক্রি করবেন না, নিজের বিবেককে কখনো দল মতকে অগ্রাধিকার দিয়ে কোরবানি করবেন না। আল্লাহর কসম, আজকে আছেন, ফজরের সূর্য উদয় দেখাটা আপনার কপালে নাও থাকতে পারে। সুতরাং আপনার কর্ম যেন এমন না হয় সে লোকজন যেন আবার আপনার মরার পরে বলে যে লোকটা মরেছে বাঁচিছি। কবি বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনি মারা যাবেন, আপনি থাকবেন না, লোকজন আপনার জন্য চায়ের দোকানে বলবে আর চোখের পানি ছাড়বে আর বলবে, আরে লোকটা বড় ভালো ছিল। রসুল বলছেন, এমন চরিত্র যদি কেউ অর্জন করতে পারে, কদ ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর জান্নাত ওই লোকটার জন্য আল্লাহ ওয়াজিব করে দেয়। অথচ আমাদের চরিত্র এমন, নেতা বড় তো দূরের কথা, মেম্বারে দাঁড়িয়ে ফেল করেছে, তারপরে এমপির উপর দিয়ে ভাব দেয়। এরকম নেতা আছে না নেই? নেতাগিরি দেখানোর যখন জায়গা পায় না, কোরআনের মাহফিল গুলো বন্ধ করে দেয়। আমার ভাইয়েরা, আপনি কেন এটা করবেন? এটা তো কোনো ব্যক্তির কথা না, এটা আমার রবের কথা। এমন একটা নিরেট নির্ভেজাল কথা, যার থেকে উত্তম কথা আসমানের নিচে জমিনের উপরে আর নেই। আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, কোরআনে কারীমের এই কথাগুলো, সঠিক কথাগুলো আমরা বলতে চাই না, আমরা বলতেও পারি না। আর আমরা তো এমন একটা অবস্থায় আছি, বললে দুনিয়ার পুলিশ, না বললে কিয়ামতের দিন আল্লাহর পুলিশ। ঝামেলা আছে না নাই? গোপন।